আসসালামু আলাইকুম। আমরা আজকে চায়না প্রোডাক্ট বিজনেসের তৃতীয় পর্বে এসেছি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম যে চায়না প্রোডাক্ট বিজনেস আমরা কিভাবে স্টার্ট করতে পারি, ইনভেস্টমেন্ট এবং বাজেট প্ল্যানিং বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং প্রথম পর্বের দ্বিতীয় পার্টেই আমরা আলোচনা করেছিলাম, অর্থাৎ দ্বিতীয় পর্ব যেটা হতে চেয়েছিল সেটা প্রথম এবং দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করে নিয়েছিলাম। চায়না প্রোডাক্টের রিসার্চ থেকে শুরু করে target audience, age, gender, lifestyle, income level আমাদের কাস্টমারদের কীরকম হবে, ওভারঅল বিষয়গুলো নিয়ে আমরা আর কি আলোচনা করেছিলাম। তো আজকে আমরা তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব যে চায়না প্রোডাক্ট আমরা কোথায় থেকে সোর্স করব। তো চায়না প্রোডাক্ট আমরা ডিরেক্টলি বিজনেস যেহেতু শুরু করব, সরাসরি আমরা ইম্পোর্ট না করে বাংলাদেশি যারা হোলসেলার ইম্পোর্টার আছে আমরা তাদের কাছ থেকে কি প্রোডাক্টগুলো সংগ্রহ করে বিজনেস স্টার্ট করতে পারবো এবং এটাই হবে বুদ্ধিমানের কাজ। শুরুতে প্রোডাক্ট নিজে ইম্পোর্ট না করে যারা হোলসেলার আছে তাদের কাছ থেকে হোলসেলে নিয়ে আমরা প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করতে পারি। তো আমরা কিভাবে আসলে হোলসেলারদেরকে রিচ করতে পারবো, তো চলুন আজকে আমরা দেখবো যে আমরা হোলসেলারদেরকে কিভাবে ফেসবুক থেকে রিচ করতে পারবো। ফেসবুকের আপনি সার্চ অপশনে এসে চায়না প্রোডাক্ট হোলসেল লিখে যখন সার্চ দিবেন, এখানে অনেক গ্রুপ দেখতে পারবেন। তো এই গ্রুপগুলোর মধ্যে যে গ্রুপগুলোতে অ্যাক্টিভ বেশি, নিয়মিত পোস্ট হয় এবং সেখানে হোলসেলারদের অনেক প্রতিনিধি থাকে, আপনি আপনার উইনিং প্রোডাক্টটা নিয়ে যখন এই গ্রুপগুলোতে আপনি পোস্ট করবেন, তো সেক্ষেত্রে তাদের প্রতিনিধির মধ্যে কেউ না কেউ কোনো হোলসেলারের প্রতিনিধি আপনার এখানে কমেন্ট করলে, তো সেক্ষেত্রে আপনি সেখান থেকে আপনার যারা কমেন্ট করবে তাদের ডিটেলস নেওয়া, তাদের অ্যাড্রেস, তাদের ফোন নাম্বার সহ যাবতীয় বিষয়গুলো জেনে নেওয়া। এছাড়াও আপনি যদি পোস্ট অপশনে যান, তো সেক্ষেত্রে আপনি এখানে দেখবেন অনেকে হোলসেলের জন্য পোস্ট করছে, তো তাদের পেজের লিঙ্ক দেওয়া থাকে, পেজে আপনার দেখবেন, পেজে গিয়ে আপনি তাদের অ্যাড্রেস, ফোন নাম্বারগুলো কালেক্ট করে রাখবেন অবশ্যই, নয়তো আপনার মনে থাকবেন আপনি কোথা থেকে কোনটা কালেকশন করছেন, তাদের ফোন নাম্বার দিয়ে রাখছে। এই সব কিছু আপনাকে কি সংগ্রহ করে রাখতে হবে। আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার অ্যাড লাইব্রেরিতে গেলে অ্যাড লাইব্রেরিতে যে লেখেন যে হোলসেল, চায়না প্রোডাক্ট হোলসেল, তো সেক্ষেত্রে সেখানেও আপনারা কি পাবেন, অনেক হোলসেলার তাদের পেজে অ্যাড চালায়, সেখান থেকেও তাদেরকে রিচ করতে পারবেন। এছাড়াও আপনার চাইলে চকবাজার, মিরপুর, এইসব এরিয়াতেও অনেক ইম্পোর্টার আছে, আপনারা খোঁজ করলেই পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে কয়েকটা হোলসেলের সাজেস্ট করব, যেমন chinaonlinebd.com। এনাদের এই ওয়েবসাইটে আপনারা যদি দেখেন তো অনেক প্রকার আপনার অনেক প্রোডাক্টের ভেরিয়েন্ট দেখতে পাবেন। তো আপনি যে প্রোডাক্টটা আপনি রিসার্চ করে বের করছেন, আপনার চেক করবেন যে এখানে এসে আপনার কোন প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, সেই প্রোডাক্টটা সার্চ দিবেন। তো পূর্বের যে পর্বগুলো আছে সেই পর্বগুলোতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে ওয়াচ। তো আমরা এখানে ওয়াচ দেখবো, ওয়াচ অপশন আছে এদের। তো ওয়াচ আপনি কিরকম ওয়াচ আপনি নিয়ে কাজ করতে চাচ্ছেন, এখান থেকে মেকানিক্যাল ওয়াচ, রোমান্টিক ওয়াচ, তো এরকম অনেক ধরনের ওয়াচ আছে। তো মূলত আপনি রিসার্চ করে যে প্রোডাক্টটা সিলেকশন করছেন সেই প্রোডাক্টগুলোর জন্য কি তাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। আমি বলতে পারেন যে ভাই তারা তাহলে তাদের সঙ্গে আমি কিভাবে প্রাথমিকভাবে যোগাযোগ করতে পারি, তাদের ফোন নাম্বার আমি কিভাবে কালেকশন করতে পারি। তো এখানে তাদের ওয়েবসাইটের নিচে দেখবেন ফেসবুক অপশনে যদি আপনি ক্লিক করেন তো তাদের পেজে নিয়ে যাবে, চায়না অনলাইন বিডি। তো এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনি তাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, আপনি তাদের অ্যাড্রেসও গিয়েও সরাসরি তাদের এখানে ভিজিট করে আপনি আপনার প্রোডাক্টের বিষয়ে সব বিষয়ে আলোচনা করতে পারবেন। এছাড়াও স্কাই বাই বিডি আছে, তো ওনাদের এখানেও অনেক প্রোডাক্ট আছে। বাংলাদেশের টপ কয়েকটার মধ্যে যে কয়েকটা আপনার হোলসেল প্রোডাক্ট ইম্পোর্টার নিয়ে আসে, হোলসেলে বিক্রি করে, তো তাদের মধ্যে স্কাই বাই বিডি বা আপনার chinaonlinebd.com এরা প্রথম টপ 10 জনের মধ্যেই আছে। এছাড়াও আপনি মিরপুর 10-এ যদি যান তো সেক্ষেত্রে SLBD আছে। SLBDর অনেক প্রোডাক্ট তারাও নিয়ে আসে, তারাও দেশের বাইরে থেকে প্রোডাক্ট এনে হোলসেলে সেল করে, তাদেরও রিসেলার আছে। তো সব ওয়েবসাইটের নিচে আপনারা যখন ফেসবুক অপশনটাতে গেলে তাদের পেজে যেতে পারবেন এবং পেজ থেকে আপনি তাদের ফোন নাম্বার, তাদের অ্যাড্রেস সবকিছু নিতে পারবেন। এখানে একটা বিষয় আছে, আপনি চাইলে তাদের রিসেলার হতে পারবেন। এখন তাদের সঙ্গে সময় সাপেক্ষ নিয়ে তাদের সঙ্গে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে। আর যেমন আমার জানা মতে SLBD তারাও রিসেলার, তাদের কাছে রিসেলে অনেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে এবং বাকি দুই যে প্রতিষ্ঠানের নাম বললাম, তো তাদের সঙ্গে আপনারা সরাসরি গিয়ে কথা বলতে পারেন। তো কথা বলার ক্ষেত্রে আপনাকে যে কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, যে আপনি তাদের সঙ্গে মৌখিক চুক্তিতে না গিয়ে লিখিতভাবে একটা চুক্তি করলে সবচেয়ে বেটার হয়, যে কি কি থাকবে সেই আপনার চুক্তিতে। তো প্রোডাক্ট কেমন হবে এই বিষয়টা আপনাকে ইনফর্ম হতে হবে, দাম কত হবে, প্রি পেমেন্ট কত দিতে হবে। সাধারণত 30 থেকে 70% তাদেরকে পেমেন্ট করতে হয় আমার জানা মতে। তো প্রোডাক্ট আসতে কতদিন লাগবে এই বিষয়গুলা, কোন কন্ডিশনে রিটার্ন বা এক্সচেঞ্জ হবে, ডেলিভারি কে করবে। অনেক ইম্পোর্টার ওয়্যারহাউস থেকেও পণ্য বিক্রি করে থাকে, তারা ড্রপ শিপিং এর মতো আপনাকে রিসেলার হতে দিবে। আপনি অর্ডার পেলে ওয়্যারহাউস থেকে সরাসরি তারা কি প্রোডাক্ট ডেলিভারি করে দিবে, অথবা আপনি নিজেই প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে গিয়ে বা আপনার প্রতিষ্ঠানে নিয়ে যেয়ে সেটা সেল করতে পারবেন। তো চুক্তির শর্তাবলীগুলো কেমন হবে, স্যাম্পল কনফার্মেশন, আপনার পণ্যের যে মান এবং বৈশিষ্ট্য আছে কিনা দেখতে নমুনা আপনি নেবেন। এরপরে আপনার মিনিমাম কত পিস প্রোডাক্ট অর্ডার করতে পারবেন সেটার একটা নির্ধারিত টার্গেট আপনি ফিক্স করতে পারবেন। এবং পেমেন্ট টার্মস, আপনার পেমেন্টে তারা কিভাবে ডিল করবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। রিটার্ন হলে বা পণ্য ড্যামেজ হলে সেক্ষেত্রে পলিসি কি সে বিষয়গুলো নিয়ে কি আপনারা আলোচনা করে নেবেন। তো এছাড়াও কিছু বিষয় থাকে যে আপনি প্রোডাক্টগুলো কিছু স্যাম্পল নিয়ে যাবেন, নিয়ে যেয়ে কি আপনাকে আপনার প্রোডাক্টের জন্য কন্টেন্ট রেডি করতে হবে, এরপরে তো আপনি অ্যাডে যেতে পারবেন। তো আপনার কন্টেন্টগুলো কিরকম হবে এই বিষয় নিয়ে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। একটা প্রোডাক্টের ভিডিওগুলো কিরকম হবে, চায়না প্রোডাক্টের সেই ইমেজগুলো কিভাবে আপনি আনবেন, পরবর্তী পর্বে আমরা আলোচনা করব। আজকে শুধুমাত্র প্রোডাক্ট সোর্সিং এর বিষয়ে আলোচনা করা হলো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমাদের ইউটিউব লিঙ্কটা দেওয়া থাকবে, সবাই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।